আজকের এই super soft, moist, hot, refreshing lemon pound কেকটা কেমন করে বানাবেন আজকের এই ছোট্ট ক্লিপটাতে আপনাদের সেটাই শেখাবো। খুব ইজি, শুধু Lemon Cake নয় অবশ্য, এটা এটা কিন্তু লেমন পপি সিড কেক, অর্থাৎ পোস্ত দানাও এতে ব্যবহার করা হয়েছে। ফলত দুটো খুব স্ট্রং ইনগ্রিডিয়েন্টস হয়, একটা অদ্ভুত সুন্দর টেস্ট। কিভাবে বানাবেন চলুন শুরু করি। প্রথমে আমরা নিয়ে নেব fifty gram salted butter. Fridge থেকে মোটামুটি চল্লিশ মিনিট মতো বাইরে রাখলে এটা সফট হয়ে যাবে। তারপরে ভালো করে এটাকে মেশাবো, ওই হলুদ ভাবটা কেটে যতক্ষণ না সাদা হচ্ছে। সাদা যতক্ষণ হচ্ছে হয়ে গেলেই আমরা এর মধ্যে অ্যাড করব ফিফটি গ্রাম পাউডার সুগার। সাধারণ যে চিনি সেটাকে জাস্ট মিক্সিতে গুঁড়ো করে নিলেই চলবে। ফিফটি গ্রাম, এটা চাইলে কেউ একটু বাড়াতে পারেন, আমরা ব্যালেন্স সুইট রেখেছি, আপনারা চাইলে সিক্সটি গ্রামও দিতে পারেন, তবে এখানে কিন্তু ব্রাউন সুগার যাবে না। ডিম নিতে হবে একটা। যদি কেউ ডিম না চান সেক্ষেত্রে তারা মনে করলে ফর্টি ফাইভ গ্রাম মতো জল ঝরানো টক দইও ব্যবহার করতে পারেন, সেটাও চলবে, সেক্ষেত্রে এটা এগলেস হয়ে যাবে। ম্যাক্সিমাম লেমন পাউন্ড কেক লোকজন এগলেসই করে, সেক্ষেত্রে আপনারা forty five to fifty gram জল ঝরানো টক দই ব্যবহার করলেই চলবে। ঘরে খাওয়ার যে সাধারণ ময়দা বা অল পারপাস ফ্লাওয়ার, আমরা অল পারপাস ফ্লাওয়ার এখানে ইউজ করেছি মোটামুটি সিক্সটি গ্রাম মতো। সিক্সটি গ্রাম মতো ময়দা দিয়ে আমরা পুরো মিক্সচারটাকে ভালো করে মেশাবো। দেখুন লেমন পপি সিড কেক কিন্তু অনেক ধরনের হয়, এটাই অথেন্টিক আমি সে দাবি করছি না, বরং এটা বলছি এটা একটা শর্টকাট ইজি রেসিপি, সহজে বাড়িতে বানাতে পারবেন। লেমন জাস্ট কিছুটা দিয়ে দেবো, এটা হাফ টিস্পুন আমি দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আর একটু ফ্লেভার এনহ্যান্স করবে। আরেকটা জিনিস দিয়েছি হাফ টিস্পুন বেকিং পাউডার। এটা দিচ্ছি পপি সিড, পোস্ত দানা। পোস্ত দানা আমি ওয়ান টেবিল স্পুন দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বেশি দিতে পারেন অথবা আরেকটু কমও দিতে পারেন। ওয়ান টেবিল স্পুন এই রেসিপিটার জন্য আমার মনে হয় পারফেক্ট। ওয়ান টেবিল স্পুন পোস্ত দানা দেওয়ার পরে পুরো মিক্সচারটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। বেকিং সোডাটা আমরা এক্ষেত্রে দেবো ওয়ান এইট টি স্পুনের একটু কম, মানে এক চিমটি বলা যায়। আর তার উপর দিয়ে দিয়ে দেবো ওয়ান টিস্পুন আমরা লাইম জুস, মানে লেবুর রস। লেবুর রস এবং বেকিং সোডা দুটো একসঙ্গে বিক্রিয়া করবে, যেটা কেকটাকে আরও বেশি সফট করে তুলবে, ভেলভেটি করে তুলবে। আমার যে রেসিপি সেটা একদম স্মলেস্ট রেসিপি, আপনারা চাইলে এই রেসিপিটাকে আর একটু বড় করে করতে পারেন। তাই জন্য আমি একটা তিন ইঞ্চি বেন্টো মোল্ডে এটাকে বেক করব। তিন বা চার ইঞ্চি মোল্ডে এই ব্যাটারের জন্য পারফেক্ট হবে। জাস্ট আমরা ব্যাটারটাকে একটা মোল্ডে শিফট করব, আপনারা যে কোনো মোল্ডে শিফট করতে পারেন, what ever. তারপরে জাস্ট দশ মিনিট আমরা ওয়ান সিক্সটি ডিগ্রিতে প্রিহিট করে বেক করব কুড়ি থেকে বাইশ মিনিট মতো, তাহলে কিন্তু কেক রেডি। কাটার সময় খেয়াল করুন কি প্রচণ্ড সফট। ডেকোরেশনের জন্য ওপরে আমরা কিছুটা ফ্লেভার্ড হোয়াইট চকলেট আর একটা লেবুর টুকরো ব্যবহার করেছি। আপনারা যে কোনোভাবে সাজাতে পারেন, তবে এই কেকটা যে ভয়ঙ্কর রকমের সফট হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। যে কোনো একদিন ট্রাই করুন, জানাবেন কেমন লাগলো। খুবই লাইট সুইট এবং প্রচণ্ড রিফ্রেশিং।